হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকেও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আসলে নতুন একটা প্রাণী, অদ্ভুত একটা প্রাণী। আপনারা তো সবাই জানেন যে আমি এক একটা ভিডিওতে এক একটা প্রাণীকে ডিসকভার করি। সো আজকে এমন একটা প্রাণীকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব যে প্রাণীটার ব্যাপারে আমাদের ম্যাক্সিমাম বাঙালির ভুল ধারণা রয়েছে। সো সে নাকি ব্লুটুথ পদ্ধতিতে মানুষের রক্ত চুষে খায়, সে নাকি কামড় দিলে শরীর পচে যায়, সে নাকি কামড় দিলে মানুষ মারা যায়, বা অন্য ধরনের অনেক মিথ আপনাদের ভাঙাবো। তো এই জন্য আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন ওকে ধরে আনি। তো এই যে হচ্ছে আমাদের আজকের টপিক, Oriental garden lizard. তো ওকে নিয়ে আসলে মানুষের অনেক ভুল ধারণা থাকে যে এরা নাকি রক্ত চুষে খায়, এরা মানুষের নাভি দেখলে নাকি সেখান থেকে অদ্ভুত ব্লুটুথ পদ্ধতিতে রক্ত চুষতে পারে, এরা কামড় দিলে নাকি মানুষ মারা যায়, শরীর পচে যায়। এত সুন্দর একটা নিরীহ প্রাণীর নামে এত বেশি ভুল ধারণা মানুষের থাকার জন্য আমি আসলে আর সহ্য করতে পারলাম না ওকে নিয়ে একটা ভিডিও না বানাইতে। তো এটা হচ্ছে একটা Oriental garden lizard, এটা একটা ফিমেল, আর এটার মেলটা আরও বেশি ভয়ানক দেখতে, এটার মেলটা দেখতে আরও বেশি ভয়ানক। সো ওর উপরে অনেক একটা ড্রাগনের মতো দাগ দাগ রয়েছে, ঠিক যেন একটা ডাইনোসরের বাচ্চা। তো এগুলার জন্যই। আর ওর নিচে, ওর গলার নিচে রয়েছে স্পাইস, খুবই সুন্দর। তো ওর ব্যাপারে আসলে আপনাদের আমি ফুল ইনফরমেশন দিব। সো ওরা না তো মানুষের জন্য কোনো হার্মফুল কোনো প্রাণী, খুবই সাধারণ। ওদের প্রজাতি হচ্ছে reptiles, মানে সরীসৃপ। সো এই পৃথিবীতে 1500-রও বেশি প্রজাতির lizard রয়েছে। তো আমাদের ছোট্ট বন্ধু সেই একটা লিজার্ডের কাতারেই পড়ে, সেই একটা lizard, সেই 1500টা ফ্যামিলির মধ্যে এরাও একটা Oriental garden lizard. তো মানুষের ভুল ধারণা থাকে যে ওরা কামড় দিলে মানুষ মরে যায়। তো আমি জানি না এটা কতটুকু সত্যি, তবে আমি এটা প্রমাণ করে দিব যে এটা 100% মিথ্যা কথা। আমি নিজে একটা বাইট খেয়ে আপনাদের দেখাবো। তো চলুন, ও আসলে রেগে গেলে বাইট করবে। চলো হা করো। আউ! সো বন্ধুরা, আও। সো ও আসলে সহজে রাখতে চায় না।
করো করো, বাইট করো। আও, মনে হবে কি মানে আপনার প্লাস হাতে একজন অন্য একজন হাতে প্লাস নিয়ে আপনার আঙ্গুলের উপর চাপ দিতেছে, মানে কামড় দিয়ে ও ও ও ও, মানে ওর দাঁতটা পুরো করাতের মতো, মানে খুব মজাদার একটা বাইট। তো দেখেন ওর যদি বিষ থাকতো, কিন্তু মানে ওরা খুব মানে না রেগে গেলে আসলে মানুষকে কামড়ায় না। তো আর ওর গলায় রয়েছে স্পাইস। আউ! তো এতগুলা বাইট খাওয়ার পর নিশ্চয়ই আমার বেঁচে থাকার কথা না। আরও আমার এই ছোট্ট বন্ধুর ব্যাপারে আরও মানুষের ভুল ইনফরমেশন মানে ভুল ধারণা রয়েছে, যেটা আমি আজকে মানে টোটালি ব্রেকডাউন করার জন্যই আমি এই গার্ডেন লিজার্ডের ভিডিওটা তৈরি করছি। সো ওরা নাকি মানুষের দাঁত দেখলে দাঁত পড়ে যায়, মানে মানুষের দাঁত, ওর যে কটা দাঁত দেখবে সে কটা দাঁত পড়ে যাবে। তো এইরকম মিথ আসলে অনেক ধরনের মিথ রয়েছে ওরা নিয়ে। তো এই যে হি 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 আ ই উ ই। তো বন্ধুরা আমার দাঁত এখন পর্যন্ত ঠিক আছে, একটাও পড়ে নাই, ঠিকই আছে। তো এটা হচ্ছে একটা ফিমেল, যদিও মেলটা দেখতে অনেক বেশি ভয়ঙ্কর। মে জুন মাসে হচ্ছে মেলটার মানে এই মাথার এখানে লাল হয়ে যায়, কমলা কালার, আর নিচে হচ্ছে কালো হয়ে যায়, যে কারণে দেখতে মনে হয় কি ওরা মানুষের রক্ত চুষে খায়। তো এইগুলো আসলে ভুল ধারণা। আর এগুলো আপনার বাগানে আছে, আপনার বাগানের গাছে রয়েছে, মানে আপনি খুবই ভাগ্যবান, আপনার গাছের জন্য অনেক উপকারী। কারণ গাছে থাকা মানে ওর খাদ্যের লিস্টে গাছে থাকা সকল ধরনের মানে পোকামাকড় সব আসে, যেমন ধরেন ভোমরা, প্রজাপতি, ফড়িং, পিঁপড়ে, A to Z যত ধরনের পোকামাকড় আছে, তো আমার এই বন্ধু সেগুলো খেয়ে বেঁচে থাকে। আর আপনারা জেনেই থাকেন যে গাছে অনেক ধরনের বিষাক্ত পোকামাকড় গাছের ক্ষতি করে থাকে। তো আপনারা আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই মানে আপনারা এই প্রাণীটা সম্পর্কে 100% বিস্তারিত জেনে গেছেন আশা করি। তো ওকে যদি আপনারা আপনার গার্ডেনে পালেন তাহলে কিন্তু আপনার গাছের জন্য অনেক উপকারী। আর ওদের মিটিং সিজন হচ্ছে মে জুন মাসে। তো আশা করি ও হয়তো বা প্রেগনেন্ট, সো আমরা ওকে বেশি পেন দিব না, কারণ এটা একটা ফিমেল, আমি আগেই বলছি। মজাদার একটা পেন। আমার বন্ধুকে এত ভালো লাগতেছে, যদি একটু জুম করে দেখান সবাইকে। আমার বন্ধু কোনো রক্ত খায় না, কিচ্ছু করে না, তাও ওর নাম হয়েছে রক্তচোষা। মানুষের এই মিথ আমার ভালো লাগে না, তাই তো আমি নতুন নতুন অদ্ভুত সব ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো এটাই ছিল আমাদের Oriental garden lizard সম্পর্কে A to Z information. তো আজকের পর থেকে এই প্রাণীটাকে আপনি ভয় পাবেন না, কারণ এই প্রাণীটা হচ্ছে মানুষের বন্ধু। lizard প্রজাতির সব কিছুই মানুষের বন্ধু, এই জিনিসটা আমি বোঝাতে চাই। তো এটা হচ্ছে oriental garden lizard, handshake bro. So দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো reptiles অ্যানিমালসের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।